এইখানে কিছুক্ষণের মধ্যে আমাদের কলরবের জনপ্রিয় শিল্পী আবু রায়হানের নেতৃত্বে এই ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হবে। সাথে আছে বিশিষ্ট ফ্রিল্যান্সার, ব্যবসায়ী, আরো অনেক কিছু শিল্পী, আমাদের ছোট ভাই আরিফ আরিয়ান।
আমরা ওদিকে দেখতে পাচ্ছি ফুটবল খেলা চলছে, জমজমাট খেলা, পাশাপাশি মোরগের লড়াই চলবে এদিকে। ফুটবল খেলার নেতৃত্বে বা পরিচালনা যিনি আছেন রাকিব ভাই, টাইম শেষ হলে আমাদেরকে জানাবেন, পরবর্তী খেলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলছি পরবর্তী দলগুলোকে।
খেলো খেলো গিয়া খেলো। তুমি যে টিকিট গুলো কাটছো তোমার পিটাইবার দরকার। খুব রাইকা সুইমিং দিয়া দিছো পোলাপাইনে, তোমারটাই দেখো।
আমি তো আমার কথা দিতাম কোন দিকে
দেহ দাও না, দেহ দাও না,
আমার তো যাই না।
এই যে সুইমিং দে রে।
আমি একটা দিছি, একটাতে খাবার, একটাতে সুইমিং পুল।
এই নে।
রসি কিনা হয়েছে।
ছয়শো।